আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। আজকে আপনাদেরকে একটি ভিনেগার নিয়ে কথা বলবো, যেটা নাম হলো আপেল সিডার ভিনেগার। তো প্রিয় দর্শক, এই আপেল সিডার ভিনেগার অত্যন্ত উপকারী একটা জিনিস। এই পানীয়টা ডাক্তারদের কাছে অত্যন্ত জনপ্রিয়, কারণ এটা উপকারিতা অনেক ব্যাপক। বিশেষ করে যাদের ডায়াবেটিস, যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি, যাদের অতিরিক্ত ওজন, যাদের হজমের সমস্যা সহ ইত্যাদি অনেক রোগের জন্য উপকারিতা বয়ে নিয়ে আসে। যে প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো আপেল সিডার ভিনেগার কেন এত জনপ্রিয় এবং এটা কীভাবে কাজ করে, কোন কোন রোগের জন্য উপকার বয়ে নিয়ে আসে। যে প্রিয় দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটাকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, এই আপেল সিডার ভিনেগার মূলত আপেলের একটা নির্যাস, অর্থাৎ আপেলকে কয়েক ধাপে ফার্মেন্টেশন করে একটা তরল পদার্থ বের করা হয়, যেটাকে আমরা আপেল সিডার ভিনেগার বলি। অর্থাৎ এই আপেলের যে নির্যাস থেকে এটা তৈরি করা হয়, এটা পুরোপুরি প্রাকৃতিক। এবং এখানে কিছু তলানি পড়ে যাবে, অর্থাৎ এই তলানিটা হলো মূল উপাদান, অর্থাৎ এটাকে আমরা বলি উইথ the mother. তো প্রিয় দর্শক, এই আপেল সিডার ভিনেগার শুধু ভিনেগারই না, সাথে উইথ the mother থাকতে হবে। যেই ভিনেগারে উইথ the mother আছে সেটা হলো মূল উপাদান, মূল কার্যকরী উপাদান। অর্থাৎ আমাদের যত মেডিসিনাল ভ্যালু, আমাদের স্বাস্থ্যের জন্য যত উপকারিতা, এই উইথ the mother থাকতে হবে। এই প্রিয় দর্শক, আপেল সিডার ভিনেগারটা কেন এত কাজ করে? কারণ এটা মূল উপাদান হলো অ্যাসিটিক অ্যাসিড। অর্থাৎ এই আপেল সিডার ভিনেগার, এই যে উইথ the mother কথা বলা হলো, এই উইথ the mother মানে হলো অর্থাৎ এখানে প্রচুর পরিমাণ প্রোবায়োটিক আছে, জীবন্ত ব্যাকটেরিয়া আছে, বিভিন্ন প্রোটিন আছে, বিভিন্ন এনজাইম আছে। আর এগুলো আমাদের হজমের জন্য সহায়তা করে। বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে, হজমের চুকা ঢেকুর হয় বা ব্লোটিং হয়, পেট ফাঁপা থাকে, এটার জন্য উপকারিতা। তাছাড়া যাদের ডায়াবেটিস, অতিরিক্ত মাত্রা ডায়াবেটিস, যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস, অর্থাৎ রক্তের সুগারের মাত্রা বেশি। প্রিয় দর্শক, এই আপেল সিডার ভিনেগারটা হইল আমাদের যে খাবারটা খাই, স্টোমাক অর্থাৎ পাকস্থলী থেকে সুগারকে রক্তের প্রবাহে খুব অল্প অল্প করে নেয়, এই জন্য আমাদের রক্তে সুগারের মাত্রাটা কমে কম থাকে, ফলে আমাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকে এবং রক্তে যে সমস্ত সুগারগুলো থাকে এই সুগারটা কোষ পর্যন্ত পৌঁছাতে সহায়তা করে। এই জন্য এক একই সময় এটা আমাদের ডায়াবেটিসের জন্য উপকার করে। বিশেষ করে যাদের টাইপ টু ডায়াবেটিস, এটা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটাকে কমিয়ে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় দেয়, ফলে এটা আমাদের ডায়াবেটিসের জন্য অনেক উপকার আনে। প্রিয় দর্শক, তাছাড়া এই আপেল সিডার ভিনেগার আমাদের রক্তে কোলেস্ট্রল মাত্রাকে দারুণভাবে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আমাদের রক্তে যে সমস্ত কোলেস্ট্রলগুলো আছে বার্ন করে, ফলে আমাদের অতিরিক্ত যে ওজন হওয়ার প্রবণতাটাকে কমায় দেয়। তাছাড়া আমাদের শরীরে যে সমস্ত ফ্যাট আছে এই ফ্যাটটাকে এটা বার্ন করে এটাকে বের করে দেয়, ফলে আমাদের যাতে ওভারওয়েট, ওজন কমাতে সহায়তা করে, যাদের হার্টে ব্লক আছে, যাদের ফ্যাটি লিভার আছে, উপাদানটা এগুলোতেও কাজ করে। প্রিয় দর্শক, আপেল সিডার ভিনেগার এটা একটা প্রাকৃতিক একটা উপাদান, এখানে কোনো সাইড ইফেক্ট নাই। আপনার যারা সুস্থ মানুষ আছে তারাও খেতে পারবে। আর বিশেষ করে যে সমস্ত রোগের কথা বলা হয়, বিশেষ করে যাদের রক্তে কোলেস্ট্রল মাত্রা বেশি, যাদের ফ্যাটি লিভার, যাদের হার্ট ব্লক আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের অতিরিক্ত ওজন এবং যাদের হজমের সমস্যা আছে তারাও খেতে পারেন। এবং যেহেতু এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ শরীরের প্রদাহকে দূর করে এবং এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালগুলো আছে এটাকে দারুণভাবে কমায়, আমাদের সেলগুলোকে ভালো রাখে। এর প্রিয় দর্শক, অবশ্যই এই উপাদানটাকে আপনারা খাবেন। একটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো বিষয়ে ডাক্তারের চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা গ্রহণ করা উত্তম, কারণ নির্দিষ্ট ডোজে উপকারিতা অনেক বেশি পাওয়া যায়। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যাদের হাইপার অ্যাসিডিটি আছে, যাদের আলসার আছে, অবশ্যই তারা খাওয়ার পরে খাবেন। এই জন্য প্রিয় দর্শক, খাবার নিয়মটা আপনি বলে দিচ্ছি। প্রতিদিন সকালবেলা খালি পেটে এক থেকে দুই চা চামচ পরিমাণ এক গ্লাস পানিতে মিশিয়ে খাবেন এবং রাতে শোয়ার আগে খাবেন। এইভাবে যে আমরা খেতে পারি, এটা থেকে আমরা পরিপূর্ণ উপকারিতা পাবো। প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা কমেন্টে আপনাদের প্রশ্ন লিখবেন, আমরা উত্তর দিব। ধন্যবাদ।